আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে এখন বর্তমান যে প্রচলিত কিছু সহিংসতা অথবা বর্তমান যে প্রচলিত অবস্থা সেগুলো আমরা দেখতে পাই। কেমন দেখতে পাই? কোনো জায়গায় রাহাজানি, কোনো জায়গায় খুন, কোনো জায়গায় হামলা, মামলা, চাঁদাবাজি, এই যে বিভিন্ন বিষয়গুলো এগুলো ফুটে উঠেছে আমাদের মাধ্যমে অথবা আমরা নিউজের মাধ্যমে দেখতে থাকি। যেমন আমরা হয়তো বা ফেসবুক অথবা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার অথবা print media, offline media, online media, সমস্ত মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পারি এই ধরনের খুন, খারাপি, রাহাজানি, চাঁদাবাজি, হামলা, মামলা, এই যে বিষয়গুলো ফুটে উঠেছে, এই বিষয়গুলো কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি। তো কেন দেখতে পাচ্ছি? কারণ হচ্ছে এখন বর্তমান যারা বিশ্বাস করি, যারা আমরা বিভিন্ন ভাষায় বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ক্রমে আমরা বিশ্বাস করি যে হ্যাঁ এখন কোনো সরকার নেই। তো আমরা কেন বিশ্বাস করি এই কারণেই, কারণ আমরা যেই তত্ত্বাবধায়ক সরকার, যে না কিনা আমরা উপদেষ্টা বলি, প্রধান উপদেষ্টা, তো অনেকেই আমরা ওনাকে মানতে চাই না বা নারাজ। কেন নারাজ? কারণ হচ্ছে যদি আমি বলি যে তর্কের খাতিরে আমি যদি বলি যে বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি অনেক কিছু করবে, তো বিএনপি বিএনপি চায় যে এই সরকারকে মানতে না। তো আমরা যদি জামাতকে বলি, তো জামাতও চায় এই সরকারে মানতে না। যদি আমরা বলি অন্য অন্য দল বা তাদের, তারাও তাদেরকে মানতে চায় না। তো সর্বোপরি আমার যে কথা, আমার যে বক্তব্য সেটা হচ্ছে কেউ মানুক বা না মানুক, সকলেই তো আন্দোলনের সময় সামিল হয়েছিলেন। জামাত কন, বিএনপি কন অথবা আওয়ামী লীগের জয় যে লোকই ছিল না কেন, সর্বোপরি কিন্তু অনেক আওয়ামী লীগ লোকও কিন্তু এই আওয়ামী লীগ বিরোধী মানে স্বৈরাচারী বিরোধী আন্দোলনে কিন্তু একত্রিত হয়ে এই দেশের সরকারকে নামিয়েছিলেন বা রাজাকার স্বৈরাচারী বিরোধী বা স্বৈরাচার সরকারকে পতন করিয়েছিলেন। তো আমি ডিরেক্ট কাউকে ইঙ্গিত করে কোনো মন্তব্য করতে চাই না, আলা যেই হোক না কেন অন্যায় করলে তার সাজা ভুক্তি গ্রহণ করতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি যদি পাপ করে থাকি, আমি যদি অন্যায় করে থাকি, অবশ্যই আমার সাজা হবে, অবশ্যই বিচার হবে, এটাই স্বাভাবিক। আর বিচার কাম্য এটাই বাংলাদেশের প্রতিটি মানুষই চায় যে কেউ পাপ করলে বা কেউ অন্যায় করলে, জুলুম করলে তার সাজা হবে, এটাই স্বাভাবিক। ন্যায় বিচার কাম্য প্রত্যেকটা মানুষই। যেমন আপনারা এখন বর্তমান বিভিন্নভাবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন যে নরসিংদীর একটি পুলিশ, তো তিনার মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কিন্তু ফেসবুকে বা ইউটিউবে ভাইরাল হয়েছে ইদানিং যে নরসিংদী জেলাতে কখনো কোনো দিন চাঁদাবাজি হবে না আমি বেঁচে থাকতে। এই যে একটি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন বাংলাদেশের একজন পুলিশ, তো এই ধরনের পুলিশই তো আমরা দেখতে চাই প্রতিটা সমাজে, প্রতিটা মহল্লায়, প্রতিটা এলাকায়। আপনার এলাকা থেকে আপনিও দেখতে চান, তো আমিও দেখতে চাই। বাংলাদেশে পুলিশের ভূমিকা হওয়াটা এটাই উচিত যে বাংলাদেশ সুন্দর দেশ, বাংলাদেশ একটি প্রাকৃতিক দেশ, বাংলাদেশ একটি জনবহুল দেশ, বাংলাদেশ একটি মাতৃক ত্রিমাত্রিক দেশ। তো এই দেশকে সর্বোপরি আমরা গড়ে তুলতে চাই একত্রিত হয়ে। আমরা যদি একত্রিত না হই, আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা না করি, তাহলে কখনই আমরা করা সম্ভব না। তো নরসিংদীর এই পুলিশ ভাইয়ের মতোই আমরা চাই আমাদের দেশকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে তোলার জন্য। তো আপনিও চান আপনার মতো করে আপনার দেশকে সুন্দরভাবে সাজাতে, কিন্তু কিভাবে সাজাবো সেটা আমরা প্রতিক্রমাভাবে একে অপরের সাথে লিপ্ত, ঝগড়ায় লিপ্ত না হয়ে নিজেকে গড়ে তুলতে হবে ঐক্যবদ্ধতার সাথে। আসুন আমরা দেশ গড়ি, আসুন আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাহলেই আমরা ঐক্যবদ্ধ হতে পারবো আর দেশকে সুন্দর করে সুশৃঙ্খলভাবে গড়ে তুলতে পারবো। দেশের মানুষ আমরা সুশৃঙ্খলভাবে বেঁচে থাকতে পারবো। এ দেশ আমার সোনার বাংলা, এ দেশ আমার অহংকার, এ দেশ আমার মাতৃভূমি। দেখেন, দীর্ঘ ষোলোটা বছর আপনারা, দীর্ঘ পনেরোটা বছর আপনারা শোষণ পীড়ন নিপীড়নের মধ্যে দিয়েই কিন্তু কাটিয়েছেন। তো এখন কেন সাধারণ বিষয়গুলো নিয়ে আপনারা এখানে উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল তৈরি করতেছেন? হ্যাঁ, নিয়ম মাফিকই কিন্তু সরকার চাইতেছেন যে কোনো না কোনোভাবে একটা রাজনৈতিক সমাধানের হাতে পৌঁছে দিতে এ দেশকে। তো এখন আস্তে ধীরে সুস্থে একটু চেষ্টা করুন না এদেশকে এগিয়ে নিতে। দীর্ঘ ষোলোটা বছর বা দীর্ঘ পনেরোটা বছর স্বৈরাচারের স্বৈরাচারী আপনারা সহ্য করতে পারেছেন, আর এখন সাধারণ সাধারণ একটু বিষয় নিয়ে নুন আনতে গেলে পান্তা ফুরাইলে আপনারা সরকারের দোষ দিচ্ছেন বা অমুকের দোষ দিচ্ছেন। তাহলে তাহলে আপনারা আসলে কি করবেন? ক্ষমতায় যেই আসুক, আপনারা যেই আসুক, জামাত আসুক, বিএনপি আসুক বা যে কোনো দলই আসুক না কেন, আপনারা আসলে কি করবেন? আপনারা আসলে কি কি বলে এটাকে, লাফ দিয়ে কি আকাশে উঠে চাঁদ ধরে এনে মানুষের মুখে ফুটিয়ে দিতে পারবেন? এটা কখনো সম্ভব না। তো একটা দেশ, একটা জাতিকে বাঁচায় রাখতে হলে ওই দলকে, যে কোনো দলই করুক না কেন, তাকে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু এই দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো আমরা চাই আমাদের দেশ, জাতি, মাতৃভূমি সকলে মিলে মিশে ঐক্যবদ্ধ হয়ে এদেশের মানুষকে, এদেশের প্রাকৃতিকে, এদেশের সৌন্দর্যকে, এদেশের সৌন্দর্যর রক্ষার ক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তাহলেই ইনশাল্লাহ এদেশ এগিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। আর যদি আমাদের ভিতরে ঐক্যবদ্ধতা না থাকে, শৃঙ্খল না থাকে, তাহলে আমাদের এই দেশ কখনোই এগোতে পারবে না, খালি শুধু পিছাবেই পিছাবেই। এটাই বাস্তবতা। দেখেন, আমরা সাংবাদিককে বলি, এই যে আমরা অফলাইন করি, অনলাইন করি অথবা লাইভে লাইভ স্ট্রিমিং করি, তো দেখেন ফেসবুক বলেন, ইউটিউব বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, মেসেঞ্জার বলেন, যে কোনো মেসেঞ্জারের মাধ্যমে হোক, যে কোনো ভয়েসের মাধ্যমে হোক, যে কোনো ভিডিওর মাধ্যমে হোক আমরা বার্তা দিয়ে থাকি। হ্যাঁ, আমরা এই অফলাইন অনলাইন মিডিয়াকে, মিডিয়া এক কথায় মিডিয়াকে আমরা একটা দেশের মানে চতুর্থ চোখ বলা হয়। তো এই যে চতুর্থ চোখ বলা হয় একটা মিডিয়াকে, এই দীর্ঘ পনেরোটা বছর একটা মিডিয়া স্বৈরাচার বিরোধী কোনো পোস্ট বা স্বৈরাচার বিরোধী কোনো বক্তব্য দিতে পারেন নাই, বা আপনারা সমাজের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা তুলতে পারেন নাই, ধরে তুলতে পারেন নাই, এই স্বৈরাচারের বিপক্ষে কোনো কথা বলতে পারেন নাই। তাহলে আজ যে আপনারা কি করবেন সেটাও আমাদের ভালো বোঝা হয়ে গেছে। আপনাদের ভিতরেরটা পরিবর্তন করেন। দেখেন, দীর্ঘ পনেরোটা বছরে প্রায় সতেরো লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে। তাহলে আপনারা এত বছর কোনো একটা কথা বলতে পারেন নাই, তো আজকে যে কি বলবেন সেটা আমার ভালো বোঝা হয়ে গেছে। তো আসেন একত্রিত হয়ে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই যে আপনারা সাংবাদিকতার আড়ালে আপনাদের নিজেদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করেন, এটা থেকে বের হয়ে আসেন, এটা থেকে বের হয়ে আসেন। বাংলাদেশে কয়েকটা মিডিয়া আছে, সেগুলা আপনারাও চিনেন, আমরাও চিনি, আমরাও জানি যে প্রকাশ্যে কথা বলে কিন্তু নিজেকে সেফ রেখে। তো আপনারা নিজেদেরকে সেফ রেখেই প্রকাশ্যে কথা বলুন না, যেটা সত্য সত্যের পক্ষে কথা বলুন, যেটা ন্যায় ন্যায়ের পক্ষেই কথা বলুন, যেটা অন্যায় অন্যায়ের বিপক্ষে কথা বলুন। অন্যায়কে কখনোই আশ্রয় দিবেন না, সেটা হোক আমার ভাই, সেটা হোক আমার বাবা, আমার মা, কখনোই অন্যায়কে প্রশ্রয় দিবেন না। ইনশাল্লাহ এ দেশ একদিন এগোতে পারবে। দেখেন আমাদের, আপনি একটা উদাহরণ দিয়ে দেখেন, মালয়েশিয়ার সিঙ্গাপুরের কথা বলেই দেখেন, এই দুটো দেশ কিন্তু একত্রিত ছিল। আজকে সিঙ্গাপুর পৃথিবীর নাম্বার ওয়ান কাতারে চলে গেছে। কেন? কারণ তারা বিচ্ছিন্ন হয়ে দেখিয়ে দিয়েছে। ছোট্ট একটা দ্বীপ সিঙ্গাপুর, এই সিঙ্গাপুর একটা দ্বীপ পৃথিবীর অন্যতম র্যাঙ্কিংয়ে চলে গিয়েছে। কেন আজকে সিঙ্গাপুর কেন পৃথিবীর অন্যতম একটি দেশ? কারণ তাদের ভিতরে ঐক্যবদ্ধ আছে, কারণ তাদের ভিতরে সামাজিকতা আছে, তাদের ভিতরে মূল্যবোধ আছে, তাদের ভিতরে সহিংসতা নাই। তাই বলে আজকে সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম দেশের তালিকায় চলে গিয়েছে। আর আমাদের দেশ এখনও সহিংসতায়, মানে কার পিছনে কার লেগে থাকবে, কার পা ধরে কে আটকিয়ে রাখবে, এটি হচ্ছে আমাদের কাম্য। আসুন সবাই মিলেমিশে দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, শ্রদ্ধাশীল হই, বিনয়ী হই, তাহলে অবশ্যই আমাদের দেশও একদিন শ্রীলঙ্কার চেয়ে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ। এটা এটা আমি মন থেকে বিশ্বাস রাখি। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, সবার কাছে ভিডিওটি পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।